আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই ভিডিওতে জানব যে বিশ্বনবী হজরত মহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো নাম খুবই সুপরিচিত, একটি হচ্ছে আহম্মদ, অন্যটি হচ্ছে মহম্মদ। তো আজকে আমরা জানব এই নাম দুটি ওনার পরিবারের কে রেখেছিলেন, অর্থাৎ মহম্মদ নামটি বা কে রেখেছিলেন আর আহম্মদ নামটি বা কে রেখেছিলেন। তো এখানে একটা তথ্য দেয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকেও আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আহম্মদ নামটি কে রেখেছিলেন আর মহম্মদ নামটি কে রেখেছিলেন। তো আহম্মদ নামটি রেখেছিলেন ওনার মা, অর্থাৎ হজরত মহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, উনি নামটা রেখেছিলেন আহম্মদ। আর আহম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী। আর মহম্মদ নামটি রেখেছিলেন হজরত মহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা বা দাদু। তো মহম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। তাহলে একটি হচ্ছে প্রশংসাকারী আর একটি হচ্ছে প্রশংসিত। তাহলে প্রশংসাকারী হিসেবে কার প্রশংসাকারী? অর্থাৎ মহান আল্লাহ তাআলার প্রশংসাকারী আহম্মদ নামের অর্থ। আর মহম্মদ নামের অর্থ হচ্ছে উনি নিজেই প্রশংসিত, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণাবলীগুলো ছিল সেই গুণাবলীর জন্য নিজেই প্রশংসিত গোটা বিশ্ববাসীর কাছে, এমনকি আল্লাহর কাছেও। তো আমরা তাহলে এখানে জানলাম যে মহম্মদ ও আহম্মদ নামটি কারা রেখেছিলেন। তো আমরা এখানে নিচের অংশটি পড়ে নেব। এখানে যেটা আপনারা দেখছেন যে পঞ্চশত সত্তর খ্রিস্টাব্দ রবিউল আওয়াল মাসে দ্বাদশ তারিখ মক্কার কুরাইশ সম্প্রদায় ভুক্ত মুতাল্লিব পরিবারে এক শিশু জন্মগ্রহণ করে। জন্মের পূর্বে আব্বা মৃত্যুবরণ করেন। আব্বার নাম আবদুল্লাহ, আম্মার নাম আমিনা। জন্মের ষষ্ঠ বর্ষে আম্মাও মারা যান। মা আমিনা ছিলেন মহান পবিত্রা সতীসাধ্যী মহিলা। দাদু শিশুপুত্রের নাম রাখেন মহম্মদ, মহম্মদ অর্থ প্রশংসিত। আর জননী নাম রাখেন আহম্মদ, আহম্মদ অর্থ প্রশংসাকারী। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিওই অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।